আমরা নিয়মিত যারা দিল্লি যাই জানি রাজপথ রায় মার্কেট, সেটা একেবারে জনবহুল এবং শুধু জনবহুল নয়, সেখানে প্রচুর ইলেকট্রনিক্সের দোকান আছে। আমার এই মুহূর্তে আমাদের প্রতিনিধি বলছিলেন যে স্ট্রিট লাইটগুলো চুরমার হয়ে গেছে, আশেপাশের ওই যে ইলেকট্রনিক্সের দোকানগুলো, রাজপথ রায়ের সরণির যে পরপর ইলেকট্রনিক্সের দোকানগুলো, তার কাঁচগুলো বিস্ফোরণের যে ইমপ্যাক্ট, বিস্ফোরণের ব্যাপকতা, তাতে কাঁচগুলো অবধি চুরমার হয়ে গেছে। বিস্ফোরকটা ঠিক কী রকম হতে পারে এবং আপনার এতদিন এই এই ধরনের বিস্ফোরক নিয়ে স্টাডি করার অভ্যেস, ঠিক কী রকম ধরনের বিস্ফোরণে এর ইম্প্যাক্টটা এতটা হতে পারে ব্রিগেডিয়ার দাস?
হ্যাঁ দেখুন, এটা যেহেতু একটা অর্গানাইজ টেররিস্ট অর্গানাইজেশনের মনে হচ্ছে কাজ, তো তারা স্বাভাবিকভাবেই এমন একটি জায়গা এবং এমন একটি সময় এবং টার্গেট বেছেছে যেখানে ভিড় হয়। এই জায়গাটা আমি নিজেও দিল্লিতে পাঁচ বছর ছিলাম। এবং দ্বিতীয় কথা হচ্ছে যে এইখানে গাড়ি ব্যবহার করেছে, কারণ গাড়ি ইটসেলফ is a explosive.